দাঁড়া, ফোন ধরো। কাজ প্রায় শেষ, আমি খালি চাল নিয়ে যাবো। আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি দোকানে। আসলে আজকে দোকান ভেঙে নিয়ে বাড়িতে যাব। এই যে দোকান আমার, এই হচ্ছে দোকান। আজকে এই দোকান ভেঙে নিয়ে যাবো, তা নিয়ে দোকানের মাল সামানা সব গোছাচ্ছে। অনেকদিন যেহেতু এখানে ছিলাম, এখানে একটা মায়া জমে গেছে।
দোকানের ওষুধগুলা আমি আস্তে আস্তে বস্তায় ভরতেছি। একটু মনটা একটু খারাপই, কারণ অনেক দিন যাবত এখানে আমি দোকানদারি করছি, একটা মায়া তো জমেই গেছে।
দোকান ক্লিয়ার করলাম। আসলে দোকান থেকে সব মাল সামান এই যে বস্তা প্যাকেট করা হয়েছে, যেগুলা বস্তা, এই যে ছোট বোন আসছে বাড়ি থেকে, কার্টুনগুলো বের করতেছে। এই গ্যালারিটা ক্লিয়ার হয়ে গেছে। তো এখন একটা অটো আসলেই বাড়িতে নিয়ে যাব ইনশাআল্লাহ।
দোকানের মধ্যে যতগুলো ওষুধ ছিল সবগুলো মোটামুটি বাড়িতে নিয়ে যাওয়া শেষ। এখন এই মিস্ত্রিগুলো আসছে, প্রথমে ধাবারগুলো আগে খুলবে, তারপরে গ্যালারিগুলো বের করে নেব আমরা। আস্তে আস্তে ধাবারগুলো খোলা শেষ। এখন আমি টেবিলটা নিয়ে যাব অটোর উপর উঠাতে। আসলে অটো করেই আমার বাড়িতে নিয়ে যেতে হবে, কারণ বাড়িটা এই দোকান থেকে একটু দূরে, অটো ছাড়াও কোনো উপায় নেই। এখন গ্যালারিগুলো বের করলাম। গ্যালারিটা এত ভারী, চারজন পাঁচজন ছাড়া এই গ্যালারিটা গাড়িতে উঠানোই যাবে না, কারণ এত পরিমাণ ভারী এই গ্যালারিটা। এই গ্যালারিটা আমি সেকেন্ড হ্যান্ড গ্যালারি কিনছিলাম, মাশাআল্লাহ অনেক দিন যাবত আমাকে সার্ভিস দিয়ে গেল। মাশাআল্লাহ সবগুলো গ্যালারি বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। এখন শুধু এই গ্যালারিটাই পিছনে ছিল, কারণ এই গ্যালারিটা যেহেতু ভারী লোকজনের ব্যাপার, তাই লোকজন ছিল না দেখে এই গ্যালারিটা নিয়ে যেতে দেরি হয়ে গেছে। তো মাশাআল্লাহ গ্যালারি গাড়িতে তোলা শেষ, এখন ওরা বাড়ির দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। টেবিল এবং গ্যালারিগুলা পাশের একটা বাড়িতে রাখছি, কারণ আমার বাড়িতে একটু রাস্তা থেকে দূরে, যার কারণে পাশের একটা বাড়িতে রাখলাম, যখন তখন যাতে নিয়ে এসে দোকানে উঠাতে পারি।
আলহামদুলিল্লাহ আমার কাজ প্রায় শেষ, আমি খালি চাল নিয়ে যাবো। বারান্দার এই খামগুলা এখন তোলা বাকি আছে, আর এই খামগুলা চালগুলা নিয়ে যাওয়ার বাকি আছে। তাছাড়া সবকিছুই মোটামুটি নিয়ে যাওয়া শেষ।
মাশাআল্লাহ, আমার দোকানটা চলে আসতেছে আস্তে আস্তে। এখানেই মূলত আমি দোকানটা করব। তো সবাই কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই যে এখানে দোকানটা চলবে কি চলবে না। আমার দোকানটা ঘাটপাড় থেকে একটু দূরে হলো, যার কারণে আমি একটু চিন্তায় আছি যে আমার দোকানটা চলবে কি চলবে না, এখানে কাস্টমার আসবে কি আসবে না। আমি দোকান যেহেতু আজকে খাড়া করবো, যার কারণে মিস্ত্রি খাম পোতার জন্য দর করছে। আর এদিকে তানিয়া ঘরটা ঝাড়ু দিচ্ছে, কারণ অনেকদিন যাবত আমার ঘর ঝাড়ু দেওয়া হয় না। নতুন জায়গায় ঘর করব, এই জন্যই মেম্বার বলতেছে যে ভাই কিছু খাওয়াবেন না, তাই একটু সবাইকে বিস্কিট খায় মুখ মিষ্টি করালাম। এক পাশের খামগুলো পোতা শেষ, কারণ এখন আমরা ঘর তুলবো। দুই পাশে খাম উঠালে ঘর ওঠানো যাবে না, যার কারণে এক পাশে খাম উঠাইছি। আর এবার আমরা ঘরটা একদম উপরে উঠায় ফেলবো। আমার দোকান ঘরের বয়স প্রায় 9 বছর, এজন্য খুব সাবধানতার সাথে আমার এই দোকান ঘরটা উপরে উঠাতে হবে, কারণ একটু এদিক সেদিক হলেই হয়তো ভেঙে যাবে। তাই কাজের লোকদের বলতেছি ভাই আমার কাজটা একটু সাবধানতার সাথে করেন, কারণ একবার ভেঙে গেলে আবার নতুন করে আবার এই ঘর করতে হবে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। এই ঘরটা উঠানো কেমন হলো এবং কেমন জায়গায় ঘরটা উঠালাম তো বিস্তারিত সব আগামী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।